শীতের দিনে বাড়িতে বেগুন পোড়া বা বেগুন ভর্তা হবে না, এটা তো হতেই পারে না। তো চলুন আমাদের বাড়িতে এই বেগুন ভর্তা রেসিপিটা আমরা কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই বেগুন ভর্তা রেসিপিটা করবার জন্য বড় বড় বেগুন হলে কিন্তু বেশি ভালো হয়। বেগুনগুলোকে তাই প্রথমেই ভালো করে ধুয়ে মুছে মাঝ বরাবর চিড়ে নিয়েছি। তারপর তাতে লাগিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। এরপর রুটি সেকার জালতির ওপরে কিন্তু বেগুনগুলোকে উল্টে পাল্টে পুড়িয়ে নিচ্ছি। এই বেগুন ভর্তা রেসিপির মধ্যে কিন্তু টমেটোটাকেও দিতে হবে, তাই টমেটোটাকেও তেল লাগিয়ে কিন্তু পুড়িয়ে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু ভালো করে পোড়া হলেই নিচে থেকে দেখুন খোসাগুলো উঠে আসবে। বেগুনের ক্ষেত্রেও কিন্তু বেশ অনেকক্ষণ ধরে চারিদিকটাকেই কিন্তু পুড়িয়ে নিতে হবে, না হলে সেই জায়গাটা কিন্তু শক্ত থেকে যাবে। তারপরে বেগুন আর টমেটো পোড়ানো হয়ে গেলে কিন্তু এভাবে ওপরে যে কালো কালো খোসাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেব। টমেটোর স্কিনটা যেহেতু খুবই পাতলা তাই সহজে উঠে যাবে। বেগুনের ক্ষেত্রে কিন্তু একটু ধৈর্য ধরে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপর অন্যদিকে যেহেতু খোসা ছাড়ানো হয়ে গেছে তাই প্রথমেই পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে বেগুন আর টমেটোটাকে হাতে করে মেখে নিচ্ছি। এরপর তেলটা একটু গরম হলে এভাবে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজটা কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমরা দিয়েছি একদম কুচি কুচি করে কেটে রাখা রসুন আর আদা। এবার ভালো করে রসুন, আদা আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। কালারটা চেঞ্জ হলেই কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর মশলাটা ভালো করে কষানো হলে আগে থেকে যে বেগুন আর টমেটোটা মেখে রাখলাম সেটাই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপর একদম মিডিয়াম ফ্লেম করে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। কালারটা যাতে বেশি ভালো আসে তাই কিন্তু আমরা এখানে অ্যাড করে দিয়েছি অনেকটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই অবস্থায় কিন্তু বেশ অনেকক্ষণ ধৈর্য ধরে এই বেগুনটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন কড়াইয়ে কিন্তু একটু লাগা লাগা ভাব হতেও পারে, তাও কিন্তু আমাদের ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আঠালো আঠালো হয়ে আসে। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে কড়াই থেকে ছাড়তে শুরু করলে কিন্তু নামানোর আগে কুচানো কাঁচা লঙ্কা আর একটা সুন্দর ফ্লেভারের জন্য শীতে যেটা দিলে খাবারটা আরও বেশি সুস্বাদু হয় কুচি করে রাখা ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিয়েছি। তারপর ডেকোরেশনের জন্য কিন্তু ওপর থেকে আমরা একটু ধনে পাতাটাকে ছড়িয়ে দিয়েছি। আমাদের আজকের রেসিপি বেগুন ভর্তা রেডি হয়ে গেছে। আমাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.